হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কীরকম আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না। তো আমাদের যাওয়ার কথা ছিল ট্রেনে, তো আমাদের আসতে লেট হয়ে গেছে, ট্রেন চলে গিয়েছে। এখন যাচ্ছি আমরা টোটোতে জলপাইগুড়ি ঘুরতে। তো আমার মনটা খারাপ হয়ে গেছে, ট্রেন পাইনি। তো জলপাইগুড়ি স্টেশন চলে আসছি আমরা। তো দেখো চারপাশে কত সুন্দর লাগছে। তো আমার পায়ে ব্যথা, আমি হাঁটতে পারছিলাম না, প্রচণ্ড ব্যথা পায়ে। তো আমার ছেলে যাচ্ছে। তো দেখো খুবই সুন্দর জায়গাটা। তো আমরা উপরে যাচ্ছি। তো ছেলে আর আমি যাচ্ছি উপরে, ননদ যাচ্ছে পিছে। তো দেখো খুবই সুন্দর লাগছে। তো উপরে আমরা উঠে পড়েছি। তো আমরা এখানে ভিডিও বানাবো। খেলার মাঠ, ওইখানে খুবই সুন্দর জায়গাটা, খেলা হচ্ছিল।
তো একটা ছোট ট্রেন চলে আসছে। তো দেখো, তো ট্রেন চলে আসছে, আমরা চলে যাব। তো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন চলে আসলো। তো ট্রেনে আমরা উঠবো এখন। তো ট্রেনে উঠে পড়লাম আমরা। তো আমাদের ঘোরা শেষ, আমরা চলে যাচ্ছি। তো ননদ দাঁড়িয়ে ছিল, তো ননদের পাশে দাঁড়িয়ে আছি।
এই আইসা পড়ছি আমরা, কমিউনিটি কমিউনিটি আইসা পড়ছি। এবার আমরা
ভিডিওটা আবার কত করে না, হ্যাঁ
হ্যাঁ এবার আমরা
চলে আস।
তোর ছেলে কেন আইসা পড়ছি তো এর পাশে নামবো।
আমরা চলে আসছি, নামবো।
আসো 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 আসো,
তো ননদ নেমে গেল,
দাদা দাদা
ননদ নেমে পড়লো, আমার ছেলেকে নামিয়ে দিচ্ছে।
আমার মোবাইল।
তো আমি নামিয়ে নামলাম।
তো চলো এবার আমরা বাড়ি যাচ্ছি।
জাপ দিচ্ছি বাবা, বাড়ি যাচ্ছি এখন। চলো চলো বাবা,
বাই বাই। তো
এদিকে দেখাও একটু, এদিকে।
তো আমরা নেমে পড়লাম। তো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
ওরে যাবা?
দেখাই দেখাই দেখাই। হ্যাঁ, এদিকে আমাদের
তুই কিনা দেখা দেখতে পাচ্ছি না আমি।
তো আমরা বাড়িতে চলে যাচ্ছি।
এই যে আসবো। তো আমরা এখন ট্রেন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বাই বাই।
এদিকে যাবো না, এদিকে
আরে দেখলো হচ্ছে নাকি। তো আমরা এখন
তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে।
কত বড় দেখো, জল থেকে এসে বললাম কি আনন্দ লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ কালকে যাবো হলদিবাড়ি, ওখানে সে মজা হবে। এই ট্রেনটাতে আসবো। আবে নেই আবে নেই। তো বন্ধুরা এই যে আমরা
এখন বন্ধ করে দাও।
চলো।
এদিকে।